কৌসারের মালিক আপনি, নবীদের সরদার, আপনার উপর নাজিল হইল, আপনার উপর পবিত্র কোরআন নবীজি আল্লাহ আল্লাহ। না বই এদের বাবুর আল্লাহ আল্লাহ। কৌসারের মালিক আপনি, নবীদের সরদার। সুবহানাল্লাহ বলেন। এই একটা বাক্য, এই একটা নাত, এই একটা কথা কোন নবীর নসিবে নাই। শুধুমাত্র সকল নবীদের সরদার আমাদের নবী, সকল নবীদের ইমাম আমাদের নবী। দেখেন কথাগুলো কি বাইর হচ্ছে। সকল নবীদের ইমাম আমাদের নবী, কৌসারের মালিক আমার নবী। আর ইদানিংয়ের হুজুররা কি করতেছে? তোর চোদ্দ গোষ্ঠী যখন তৈয়ার হয়নি তখন নবীদের ইমাম আমার নবী। আর তুমি ডিজিটাল যুগে, সায়েন্সের যুগে, মিডিয়ার যুগে, ইলেকট্রনিক যুগে বলছো নবী মূর্খ। বলো নবী মূর্খ হবে? নবীকে মূর্খ বলা যাবে? যারা নবীকে মূর্খ বলে এটা কি ইমানদার না কাফের? বড় আফসোস, আফসোস, কেন দিয়ে এরকম হচ্ছে? আসলে এগুলা হবে, এগুলা সিনিয়র দজ্জালের আগে জুনিয়র দজ্জাল, বড় বড় দাজ্জালের আবির্ভাব হওয়ার আগে এটা হচ্ছে ছোট দজ্জাল। দজ্জাল ছাড়া এই ধরনের আচরণ কথা কেউ বলতে পারে না। বলেন নবীকে মূর্খ বলা যাবে? আফসোস, এই কচুয়া থানার হাজীগঞ্জ থানা, চাঁদপুর জেলা একই জেলা। আমরা স্বাস্থ্য জেলা তো হয়তো কোন থানা আছে ফুফাতো ভাইয়ের মতো, কোনটা আছে মামতো ভাইয়ের মতো। কয়টা থানা চাঁদপুর জেলা? তোমরা আসলে চাঁদপুরে আসো, এত বিশাল দুর্ঘটনা। কেউ বলে ছয়টা, কেউ বলে পাঁচটা, আসলে কয়টা? আটটা থানার নাম জানো?
কৌসারের মালিক আপনি, নবীদের সরদার। আমার নবীর কথা হচ্ছে, আপনার উপরে নাজিল হইল তেইশ বছরে, আপনার উপরে নাজিল হইল পবিত্র কোরআন নবীজি আল্লাহ। ও আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এটা ক্লিয়ার? কারণ যখনই আমরা মরে যাব, খোদা কি কসম, কেউ পৃথিবীর থেকে সাথী সঙ্গী হবে না, রসুল আরবি কবরে থাকবে। কেউ বলে মিলাদুন নবীর তাবারুক ঘু, কেউ বলে মিলাদুন নবী করলে কাফের হয়ে যাবে, কেউ বলে বাংলাদেশের কিছু সংখ্যক ব্যক্তি ছাড়া কেউ মিলাদুন নবী করে না। আমি নিজেই ওয়াশিংটনে মিলাদুন নবীর জুলুস করেছি, আমি নিজে লন্ডনে মিলাদুন নবী করেছি, ওমানে করেছি, দুবাইতে করেছি, কাতারে করেছি, আবুধাবিতে করেছি। পৃথিবীর চুয়ান্নটা রাষ্ট্রে আমার আসা যাওয়া আছে। আল্লাহু আকবার। এবছরে দেখি যে পৃথিবীর প্রায় দেড়শো শত রাষ্ট্রে যথাযথ মর্যাদা ঈদ মিলাদুন নবী পালিত হয়েছে। সেখান থেকে আমার স্বাধীন সোনার বাংলাদেশ বাকি নেই। আমার দেশেও সরকার মিলাদুন নবীর পক্ষে এবং ছুটি ঘোষণা দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে কি মিলাদুন নবী বন্ধ করার কোনো ব্যবস্থা আছে? যারা বন্ধ করতে চেয়েছিলেন তারা নিজেরই ক্রমে ক্রমে বন্ধ হয়ে যাচ্ছেন। এটা মনে রাখবেন। আজাহারি তো মাত্র শিশু বেয়াদব, এর চাইতে বড় কত বড় মুরব্বী বেয়াদব শেষ হয়ে গেছে। এক বেয়াদব আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদকে ব্যঙ্গ করেছেন কি জুবাইর আনসারী, এটার এখন চেহারার মধ্যে উত্তর দক্ষিণ নেই, বাম গাল গেছে প্রায় উত্তর দিকে, ডাইন গাল গেছে ইয়ে আরেক দিকে। তারে দেখছে আর তার ছেলেরাও ভয় পাইছে, কিরে বাবা তুই এরকম কেন? আমি যুগের শ্রেষ্ঠ একজন বেয়াদব। বলেন বেয়াদবি চলবে না? জোরে বলো বেয়াদবি চলবে? মিলাদুন নবী শুরু করছে কে? মিলাদুন নবী কি শুধু আজকে হচ্ছে? মেঘদাইরের মিলাদুন নবী হতে হতে পনেরোতম হয়ে গেছে। আল্লাহ আল্লাহ মিলাদুন নবী করেছেন আল্লাহ।
এজন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। যিনি ভারতে প্রথম হাদিস এনেছেন, আল্লাহ, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার মাজারটা আমি প্রায় চল্লিশ পঞ্চাশ বার জিয়ারত করেছি। দিল্লি যিনি শায়িত, এখানে থাকলে খুব ভালো লাগে, যাই না কমপক্ষে আমার টাইমটা যাই না। সব বক্তা যারা আছে আমার পক্ষ থেকে স্বাগতম স্বাগতম। আমার বাবা শেখ সাদি আব্দুল্লাহ এসে গেছে, বলো মারহাবা। তারপরে কে আসছে? সুলাইমান বিন কাসেম, ওনারা এসে সব আসছে, আসতেই থাকবে। মিজান সাহেব আসছে, সব আসছে, চেয়ারম্যান সাহেব আসছে। গভীর মানুষ, তোমার মাইক তো খুব ভালো, এই স্পিকার থেকে একটু আপনারা ওদিকে বসতে হবে। মাইক কিন্তু আমার পছন্দের মাইক, ন্যাশনাল মাইক। আসছেন যখন একটু কথা শোনেন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। হুয়াল আউয়াল, ये आयात करीमा हम्द इलाही और नात मुस्तफा, উর্দু বাংলা কি? এই আয়াতটা যেমন আল্লাহর শান তেমন প্রিয় নবীর শান। আল্লাহ প্রথম, তিনি স্রষ্টা, আর নবী প্রথম, সৃষ্টির প্রথম। এই জন্য নবীও প্রথম, সৃষ্টির প্রথম হিসাবে। আর আল্লাহ প্রথম, স্রষ্টা তো ছিলেন, আছেন, থাকবেন। চিৎকার দিয়ে বলেন মারহাবা।
একখানা কোরআন শরীফ আনতে পারবেন? মসজিদ থেকে এক কোরআন শরীফ যে আনতে পারবা দ্রুত সওয়াব পাইবা। তোমার তো এখনো ফ্যান্ডর দেখা যায়, আরেকটু জোর দাও, যাও যেদিকে যাক, দরকার কয়েকটা আসুক। সামনের থেকে কোরআন শরীফ বাধ্যতামূলক এখানে রাখবেন, কারণ এই কোরআন দেখাই দেখে বেঈমানরা আমাদের মহামূল্যবান ঈমান নষ্ট করতেছে। অথচ কোরআন পড়ার দায়িত্ব আমাদের, কোরআনকে ফলো করবো আমরা, কোরআনের তাফসীর করবো আমরা, কারণ আমরা হচ্ছি নবীওয়ালা। বলেন আমরা কিওয়ালা? তিনবার বলো যুবক ছিলেন, আমরা কিওয়ালা? আর একটু সাউন্ড হবে, আমরা কিওয়ালা? আমরা আল্লাহ নবী চাই কিনা? ওলি আল্লাহ, মাজার জিয়ারত, কবর জিয়ারত, মিলাদ মাহফিল, তাবারুক, চার দিনের দোয়া, চল্লিশের দোয়া, আগে পরে মোনাজাত, সালাতু সালাম, উচ্চ স্বরে বলো মারহাবা, এগুলো আমাদের। আল্লাহ আল্লাহ। এই মিলাদুন নবী শুরু করেছেন আল্লাহ। আমি বলবো এই মেঘদারের এক ঝাঁক যুবক যারা এই বছর মিলাদে শরীক হয়েছে, মিলাদ করেছো, খোদার কসম তোমার মার পেট সার্থক, তোমার বাবার নসিব সার্থক। যদি তোমাদের আব্বা আম্মা কেউ দুনিয়াতে না থাকে, যদি কবর থাকে, খোদার কসম এই মিলাদের কারণে তোমাদের সহযোগিতায় তোমাদের আব্বা আম্মার কবরগুলি নবীজির রওজা মোবারকের সাথে রাস্তা হয়ে গেছে। নবীজির প্রধান খলিফা একদিকে খলিফা, অন্যদিকে নবীর শ্বশুর, অন্যদিকে তিনি সিদ্দিক। সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক বলেন, যারা মিলাদুন নবীর জন্য একটি দেরহাম দেয়, একটি টাকা দেয়, একটি রুপিয়া দেয়, একটি ডলার দেয়, একটি রিয়াল দেয়, বা মিলাদের তাবারুকে চাউল দেয়, গরু দেয়, মহিষ দেয়, বকরি দেয়, ছাগল দেয়, বেড়া দেয়, দুব্বা দেয়, যারা মিলাদুন নবী করলো করাইলো, আমি আবু বকর গ্যারান্টি দিয়ে গেলাম, ওই মানুষটি আমার বন্ধু হয়ে আমার হাতে হাত ধরে একসাথে জান্নাতে প্রবেশ করব। আল্লাহ আল্লাহ। গভীর মনোযোগ আমার ভাইয়েরা, যিনি আমাদের মালিক তার নাম আল্লাহ, আর যিনি মালিকের বন্ধু তিনি হচ্ছেন হাবিবুল্লাহ। আর মালিকের উপরে, মালিক থেকে বন্ধুর উপরে যেটা আসলো সেটার নাম কালামুল্লাহ। আর এই কালামুল্লাহ যারা ভালো মতো মেনে গিয়েছেন তারা হয়েছেন ওলি আল্লাহ। আর যারা তেলাওয়াত করি তারা সবাই হচ্ছে আব্দুল্লাহ। আমরা বান্দা কার? একটু জোরে বলেন কার? এই কোরআন শরীফটা আল্লাহ নাজিল করেছেন। আসমানি কিতাব হয়েছে কয়টা? এখানে ওয়াজ করা যাবে না। আওয়াজ দিচ্ছেন কেন?
কথা বলেন না কেউ প্লিজ।
কত কষ্টে আসি। এটার নাম কোরআন। এইভাবে আসমানি কিতাব ছিল একশো চার খান আল্লাহ পাক নাজিল করেছেন, ছোট বড়, কিন্তু সব থেকে চারটা কোরআন চারটা কিতাব বড়। আবার চারটি থেকে একটা কিতাব বড়, যে কিতাবটির নাম হচ্ছে আল কোরআন। এই কিতাবের আগে একটা কিতাব ছিল, ওই কিতাবের নাম ছিল ইনজিল। ওই কিতাবটা পেয়েছিলেন আমার নবী পৃথিবীতে আসার পাঁচশো সত্তর বছর আগে একজন পয়গাম্বার, যেই পয়গাম্বারের নাম হযরত ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ বর্তমান চতুর্থ আসমানে, এখান থেকে ওনার কাছে পৌঁছতে সময় লাগবে চার হাজার বছর। দুই হাজার বিশ সাল আল্লাহ আমাকে এনেছেন আমার আলহাজ দেলোয়ার পাটারি আশরাফ সাহেবের মাহফিল। আজকে যখন আসলাম আজকে যখন আসলাম কিছু তথ্য দিয়ে কিছু কথা বলে আমি আজকে চলে যাব। এটা আমার ওয়াজের জীবনের শেষ ওয়াজ হতে পারে বা আরো ওয়াজ থাকতে পারে, জানি না কার মৃত্যু কখন হয়। আসমানি একশো চারটা কিতাব দেখবেন, ইতিহাস কি বলে, শান নজুল কি বলে, ঈমান কি বলে, আকীদাই কি বলে, আর এই পৃথিবীর ইদানিং কিছু অসৎ অসৎ দাজ্জাল মৌলবী কি বলে, একটু চিন্তা করবেন। তবে কোরআনকে মাথায় রাখতেছি, ভিডিও হচ্ছে, যারা নবীর বিরোধী করে, নবী মানে না, নবী বুঝে না, নবীর বিরুদ্ধে আজবাজ মন্তব্য করে, আল্লাহর কসম রে কোরআনটা বুকে নিয়ে গেলাম, এদের জন্ম শুদ্ধ নয়, এরা অবৈধ সন্তান। জোরে বলো ঠিক কিনা? দুই হাত তুলে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান, ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবী মানবা না, তুমি কিসের সভ্য? নবী মানবা না, তুমি কিসের ডক্টর? নবী মানবা না, তুমি কিসের মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক? নবী মানবা না, তুমি কিসের চিন্তাবিদ? তুমি পৃথিবীর শ্রেষ্ঠ অবৈধ সন্তান। যদি তুমি নবী না মানো, চিৎকার দিয়ে বলো, হাজার যুবকরা চিৎকার দিয়ে বলো, আমরা নবী চাই কিনা? এবার আমি বলবো নবী আমাদের কি? আপনারা বলবেন ঈমান। নবী আমাদের কি? এবার আমি বলবো নবীর মহাব্বতের নাম কি? সবাই বলবেন ঈমান। নবীর মহাব্বতের নাম, নবীর ভালোবাসার নাম, নবীর আদর্শের নাম। এই কোরআন নবী মানে কি মানে না? আর তুমি না মানলে কি আসে যায়? মিলাদুন নবী যখন করছেন, একটু মিলাদুন নবীর তত্ত্বটা নেন। আসমানে একশো চারটা কিতাব, এই চারখানা কিতাবের মধ্যে চারটা কিতাব শ্রেষ্ঠ, আবার চারটার মধ্যে তিনটার মধ্যে একটা শ্রেষ্ঠ। আমার নবীর আগে একজন নবী ছিলেন, ওনার বাড়িতে আল্লাহ পাক আমাকে চারবার নিয়েছেন। ওনার নাম হচ্ছে হযরত ঈসা রুহুল্লাহ। ওনার মাদারের নাম, ওনার মা হচ্ছে বিবি মরিয়ম। ওনার বাড়ি ফিলিস্তিন, ফিলিস্তিন ইলাল মসজিদ আকসা, মসজিদের পাশে তার বাড়ি। তার বাড়িতে আল্লাহ পাক আমাকে নিয়েছেন। হযরত ঈসা নবীর জন্ম হলো জিবরাইল ইসলামের ফুল থেকে। হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক কয়েকটা মুজিজা দিয়েছেন। এক মুজিজা তিনি রুহুল্লাহ। দু নম্বর মুজিজা তিনি আম্মার পেট থেকে এসে কথা বলেছেন। তিন নম্বর মুজিজা তিনি ইনজিল কিতাব পেয়েছেন। চতুর্থ নম্বর মুজিজা তিনি যখন তখন মরা মানব জিন্দা করতেন। ষষ্ঠ মুজিজা, আল্লাহু আকবার, ষষ্ঠ নম্বর মুজিজা তিনি কুষ্ঠ রোগ ভালো করতেন, শ্বেত রোগ ভালো করতেন। এইভাবে অনেক মুজিজা। কিন্তু ঈসা নবী বলে, আল্লাহ আল্লাহ, মরা মানুষ জিন্দা করবো ভালো লাগে না, ইনজিল কিতাব দিয়েছো ভালো লাগে না, অনেক ক্ষমতা দিয়েছো আমার পছন্দ হয় না। তিনি কাঁদছেন, ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া করিম ইয়া আল্লাহ, ইয়া হান্নান ইয়া আল্লাহ, ইয়া মান্নান ইয়া আল্লাহ, তুমি কেন আমার মনের কথা বুঝো না, তুমি কেন বুঝো না? আমি নবুয়তি চাই না, ইনজিল কিতাব চাই না। আল্লাহ তাআলা একদিন জিজ্ঞাসা করে, তুমি কি চাও, তুমি কাঁদছো কেন? ঈসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার থেকে ইনজিল কিতাবটা নিয়ে যাও, আমার পাওয়ার গুলা তুমি শূন্য করে দাও, কোনো মজা চাই না, মরা মানুষ জিন্দা করতে চাই না। আমি ঈসা নবী বেশি বেশি তোমাকে সাজদা করব, তোমার জিকির করব, যদি তুমি আমার মনের দাবিটা পূরণ করো। ঈসা, তোমার মনের দাবি কি? আল্লাহ, আমার মনের দাবি আমাকে তুমি আখিরি নবীর উম্মত বানা। ঈসা নবী বলে কি আর শয়তান বলে কি? আফসোস, কোথায় আসমানের তারা, কোথায় বিলকিসের মার খেরের হারা। এখন আসলে ওয়াজ করতেও লজ্জা লাগে, কি হয়ে গেছে সরকারের দাবি। একটা আইন আছে বাংলাদেশের, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে যদি কেউ করে তাদের শাস্তি হয়। যারা অলির বিরোধী করবে, বঙ্গবন্ধুর কন্যা, আমি প্রায় মাহফিল আপনার প্রতি দাবি রাখি, হয়তো অনেকে আপনাকে মিসগাইড করে, আমাদের বক্তব্যগুলা কাটছিট করে। আমি বলতে চাচ্ছি, মুক্তিযোদ্ধা যেমন ভাবে বাংলার জন্য শ্রেষ্ঠ সন্তান, আল্লাহর জমিনের জন্য আউলিয়া কেরাম শ্রেষ্ঠ সন্তান, তাদের শানে যদি কেউ বেয়াদবি করা হয় তাদের মৃত্যুদণ্ডের আইন আপনাকে করতেই হবে। এটা আমাদের সুন্নিদের দাবি।
নারায়ে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আলী আল্লাহর দুশমনেরা, আল্লামা আবু সুফিয়ান আব্দুল কাদের সাহেব।
যদি শেখ হাসিনার মধ্যে অলির চেতনা প্রেরণা না থাকতো, তিনি বাংলাদেশের ঢাকা রাজধানীর সে আন্তর্জাতিক এয়ারপোর্টকে শাহজালাল নাম দিতেন। শাহ আমানত, কুতুব, বাস্তবলি চট্টগ্রামের জমিন শাহ আমানতের নামে শাহ আমানত এয়ারপোর্ট করেছে। আপনার কয়দিন বাঁচবে? আমি দোয়া করি আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, তবে আইন করুন, আর কিছু না হোক নবীর কন্যা, যিনি নারী সমাজের অহংকার, নারী সমাজের গৌরব, খাতুন জান্নাত, যিনি ইমাম হাসান ও হুসাইনের মা, যিনি বেলায়েতের সম্রাট, যার শানে রাসূল করিম বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি রাসূল ইলমের শহর, আর সেই শহরের গেট, দরজা, জানালা হযরত আলী ফাতেমার স্বামী, যিনি ফাতেমা খাতুন জান্নাত, তিনি জান্নাতের নারী সমাজের সরদারনি। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, একটা কাজ হলো প্রয়োজন, নবী আপনার পক্ষে থাকবে। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা?
আজকে বিষ গাঢ় বেঈমান বলছে হযরত আলী মদ খাই মাতলামি করে নামাজ পড়াইছে। যদি কোন সাহাবায়ে কেরামের যোগ হতো তাকে পাঁচশো টুকরা করত। আমার দেশের মানুষ ভদ্র, শয়তানকে যেমনি ভাবে হজে গেলে পাথর মারে, যদি সুন্নি ইমানদাররা যদি ভালো মতো খেপত তাকে এক একটা পাথর মারত। কিন্তু আমরা সন্ত্রাসী, আমরা জঙ্গি, আমরা মারামারি কাটাকাটি বিশ্বাসী নয়, আমরা শান্তপ্রিয় মানুষ, সেটি প্রমাণ করে কারবালা। আমরা জীবন দিতে জানি, ইমান দিতে জানি। আমাদের কাছে জীবন কিছু না, ইমান অনেক কিছু। কারবালার ইতিহাস, ইমানদারের পক্ষে ছিল মাত্র সেভেন্টি টু, বাহাত্তর, আর বেঈমানদের পক্ষে ছিল বাইশ হাজার। আপনারা বলুন, আপনাকে বেঈমান বাইশ হাজারের পক্ষে থাকবেন না বাহাত্তর জনের পক্ষে থাকবেন? ইমানদারের সংখ্যা কি কম। এজন্য ঈসার মতো পয়গম্বর আমার নবীর উম্মত হতে চায়, আর আমার নবীর উম্মত হয়ে বলে নবী মূর্খ, নবী লেখাপড়া জানে না, এমন কি কি সুন্দর ব্যাখ্যা করি বলে আলিফ বা তাসার জ্ঞান নবীর ছিল না। অথচ আলিফ বা তাসা সব দিয়ে ইয়া পর্যন্ত কোরআন রক্ষক, কোরআন ও কোরআন যালিকাল কিতাব লা রাইবা ফীহি, যে কোরআনের বাড়ি ওখানে কোন সন্দেহের ঊর্ধ্বে, এটার নাম কোরআন। কোরআন রে তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফ সুন্দর করে জবাব দিবে, আমার বাড়ি এখান থেকে অনেক দূরে। কোথায়? আমি সাত আসমানের উপরে আমার একটা বাড়ি রয়েছে, যে বাড়িটির নাম লৌহে মাহফুজ। জোরে বলেন কি মাহফুজ? লৌহে মাহফুজ। এই দেখেন, এই কোরআনের সূরা হচ্ছে একশো চোদ্দটি। কয়টি? এই কোরআনটা তো নাযিল করেছেন আল্লাহ আপনাদের উপর না নবীজির উপর? তো নবীজি কোরআন ব্যাপারে জানে কি জানেন? মূর্খ বলার কোন সুযোগ আছে? আর মূর্খ কি, আর লেবেয়াদব কি, ভার্সিটি কি, ইউনিভার্সিটি কি, স্কুল কি, হাই স্কুল কি, ফাজিল কি, কামেল, এগুলা তো নাথিং আমার নবীর বেলা। কারণ আমার নবী না হলে তো শিক্ষা প্রতিষ্ঠান হতো না, আমার নবী না হলে এ বি সি ডি হতো না, আমার নবী না হলে ক খ আসতো না, আমার নবী না হলে শরীয় শরীয় হতো না, আমার নবী না আসলে আলিফ বা তা হতো না, আমার নবী না হলে শরীয়ত তরিকত মারফত হাকিকত কিছু আসতো না, আমার নবী না হলে আল্লাহ পর্যন্ত আমরা পেতাম না। উচ্চ স্বরে বলো ঠিক কিনা?